এখন আমি এখন ঠাকুরে আছি আমার নানা বাড়িতে। আমি তোমাদেরকে আমরা সুন্দর দৃশ্য করে দেখাবো। আমার নানা বাড়ি আমি এখানে আসছি, খুব পছন্দ করি। আমাদের আমাদের সঙ্গে চলো, দৃশ্য করে হাঁটতে হাঁটতে দেখা।
এগুলো হচ্ছে ভুট্টা ক্ষেত।
এগুলো হচ্ছে ভুট্টা ক্ষেত, এগুলো আমাদের পুরনো, এগুলা ডেট আছে, ওখানে অনেক কাটা আছে।
বলো, এই মেশিন দিয়ে পানি দেয়।
এই মেশিন দিয়ে পানি দেয়, নোংরা পানিগুলো পরিষ্কার করে দেয় আর করে ওখানে। চলো এখন তোমাদেরকে দৃশ্য করে দেখাচ্ছি। এটা আমার কাছে একটা ফুল আছে, এ দেখো, এটা ফুল অনেক সুন্দর আছে। এ দেখেন, এই যে
দেখাও দেখো, ফুলটা দেখাও আমাকে।
ও যে এখানে এখানে এই যে আমার হাতে, এই হাতে আমার ফুলটা না, এখানে আরো দৃশ্য আছে দেখাচ্ছি।
হুম,
দেখেন এই দৃশ্যগুলো আমাদের আমাদের পরিণত হয়। দেখেন দেখেন এই দেখেন আমাদের দৃশ্যগুলো অনেক সুন্দর দৃশ্য। দেখাচ্ছেন, আসেন আসছি শেষমেশ আজকে এদিকে আসেন, আমার ভাই আজকে তোমাদেরকে দৃশ্য করে দেখাবো। আসেন, আমরা দৃশ্য করে দেখাইছি তোমাদেরকে, প্লিজ। আজকে তোমাদেরকে পরিণত আছে, তোমাদের কাছে স্বাগত। এ দেখেন আমাদের এদের আমাদের ভুট্টা ক্ষেত দেখাচ্ছেন, আরো ভুট্টা ক্ষেত আছে, আরো ভুট্টা ক্ষেত দেখাবো। এখানে অনেকগুলো শেষমেশ আছে,
বলো, ভুট্টা সবগুলো নষ্ট হয়ে গেছে,
ভুট্টা সব সবগুলো নষ্ট হয়ে গেছে, ঝড় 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 হয়েছিল এই জন্য
ঝড় হয়েছিল ওই জন্য সব ভুট্টা নষ্ট হয়ে গেছে।
সব ভুট্টাই নষ্ট হয়ে গেছে। আমরা কেমনে ভুট্টা খাবো? আর ঝড় বৃষ্টি হয়েছে, আমরা ভুট্টা খেতে পারি না। চলো শেষমেশ তোমাদেরকে দেখাচ্ছি।
এখানে এখানে কাজ আছে, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, ওদিক দিয়ে যাও, শুকনো জায়গা দিয়ে যাও।
শুকনো জায়গা দিয়ে এই বের হয়ে গেছি। দেখাচ্ছেন, এই দেখো সুন্দর দৃশ্য।
সামনে আর কোনো পথ নেই,
আমাদের কোনো নেই।
আমরা এখন ব্যাক যাবো।
হ্যাঁ, আমরা আবার ব্যাগ যাব।
দেখো রাস্তার উপর পানি উঠে গেছে।
রাস্তার পর অনেক পানি উঠে গেছে, দেখেন, আগে দেখবেন। এই দেখেন ওখানে অনেকগুলো ফুল আছে। আসেন একবার একবার তোমাদের তোমার তোমাদেরকে দেখাইছি দৃশ্যগুলা।
আর যাও না, ওদিক যাও না, ব্যাক করো, ব্যাক।
চলো। এ বাবা পিছনে, এ রে আমি।